আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এগ ভেজিটেবল চাউমিন বা মিক্সড চাউমিন যাকে বলে। তবে এটা চিকেন দিয়ে হবে না, আজকে শুধুমাত্র এগ আর ভেজিটেবলস দিয়ে করে দেখাবো। আমার বাসায় আমি কিভাবে চাউমিন রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজভাবে করে দেখাবো, খেতে খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়। আর নর্মাল স্টিক নুডলস দিয়ে কিন্তু এই চাউমিনটা আপনি বাসাতেই তৈরি করে ফেলতে পারবেন। বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে। আর স্প্যাগেটি কিংবা অন্য কিছু নয়, আমি বরং নর্মাল স্টিক নুডলস দিয়ে আজকের এই চাউমিনটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। চাউমিন রান্না করার জন্য এরকম স্প্যাগেটির একটা প্যাকেট, আপনারা চাইলে স্প্যাগেটি দিয়ে চাউমিনটা রান্না করতে পারেন, তবে এই স্প্যাগেটিটা একটু মোটা টাইপের হয়, আমার বাচ্চারা পছন্দ করে না বা আমার ফ্যামিলির যারা সদস্য আছেন তারা এই স্প্যাগেটির চাউমিনটা একটু কম পছন্দ করে। যদিও রেস্টুরেন্টে স্প্যাগেটি দিয়েই চাউমিনটা করা হয়, কিন্তু আজকে আমি এরকম সরু সরু স্টিক নুডলস দিয়ে চাউমিনটা করে দেখাবো। দুটোই কিন্তু জাপানিজ ব্র্যান্ড আর দুটোই ভালো হয়, কিন্তু এই সরু স্টিক নুডলস দিয়ে চাউমিনটা আমার বেশি ভালো লাগে খেতে। তো চলুন দেখে নিই কীভাবে আমি চাউমিনটা রান্না করছি। প্রথমেই আমি এরকম তিনটা স্টিক নিচ্ছি, মানে আপনারা যদি নর্মাল কোকোলা নুডলস দিয়ে করতে যান সেক্ষেত্রে তিন প্যাকেট ব্যবহার করবেন। এই অনুপাতেই আজকের মশলাপাতি সব কিছু ব্যবহার করা হবে। আমি তিন প্যাকেট দিয়ে রান্না করছি। আর এই নুডলসটাকে অবশ্যই সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে, এইট্টি পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট না, কারণ আপনি যদি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ না করেন তাহলে কিন্তু এটা পরবর্তীতে আরেকটু নরম হয়ে যাবে, তো এটা কোনোভাবেই কাম্য না। সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর আমি খুব ভালো মতো পানিটাকে মানে ঝরিয়ে নিয়েছি, একটা স্টেইনারে পানিটা ঝরাতে দিয়েছি। তারপর একটা প্যানের মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে দুটো ডিম, অল্প একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে ফেটিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এগ স্ক্রাম্বল তৈরি করে নিচ্ছি। আর কাজটা কিন্তু নরম থাকতে থাকতে করলে ভালো হয়, খুব সহজেই স্ক্রাম্বল হয়ে যায়। একটু বড় বড় রাখলে ভালো হয়, বেশি বেশি ছোট ছোট করতে যাবেন না, এতে করে নুডলসের মধ্যে পরে আর খুঁজেই পাওয়া যাবে না ডিম। এরকম হালকা ব্রাউন করে তুলে নিব, খুব বেশি যে ব্রাউন করে ভেজে নিতে হবে তা কিন্তু না, হালকা ব্রাউন হয়ে গেলেই তুলে নিচ্ছি। এবার একই প্যানে আমি তেল দিচ্ছি আরও কিছুটা, আর এর মধ্যে দিচ্ছি চারটি রসুন কোয়া আর পেঁয়াজ অর্ধেকটার মতো আমি একদম ছোট ছোট কিউব করে কেটে কুচি করে নিয়েছি আর কি, সেটা দিয়ে দিয়েছি। আর চাইনিজরা যে কোনো রান্নায় পেঁয়াজ রসুন যখন ব্যবহার করবেন অবশ্যই এরকম ছোট ছোট কিউব করে কুচি করে নেবেন, নর্মাল কুচির মতো করবেন না। হালকা একটু ভাজা হওয়ার পর এর মধ্যে আমি জুলিয়ান কাট করে কাটা হাফ কাপের মতো গাজর দিয়ে দিয়েছি। অবশ্যই গাজরটাকে এরকম লম্বা লম্বি করে মানে জুলিয়ান কাট করে কেটে নিতে হবে। দিচ্ছি এক কাপের মতো মাশরুম কুচি।
দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি। মাশরুম যদি হাতের কাছে না থাকে তাহলে চিকেন ব্যবহার করতে পারবেন। দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। হাতের কাছে মাশরুম না থাকলে অবশ্যই চিকেন ব্যবহার করতে পারবেন, তবে মাশরুমটা দিলে ভালো হয়। সব কিছু নেড়ে একসাথে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে পানি ঝরিয়ে রাখা নুডলস। দিচ্ছি চার চামচের মতো লাইট সয়া সস, চার চামচের মতো টমেটো সস, দিচ্ছি ডার্ক সয়া সস দুই চামচের মতো, দিচ্ছি চিলি সস দুই চামচের মতো, দিচ্ছি হাফ চা চামচ টেস্টিং সল্ট। চাইলে এর বদলে চিনি ব্যবহার করতে পারেন। আমি দিচ্ছি হাফ টেবিল স্পুনের চেয়ে একটু বেশি গোলমরিচের গুঁড়া। এখানে লাল, সবুজ, হলুদ ক্যাপসিকাম আমি সব মিলে এক কাপ নিয়েছি আর আমি সব কিছুকে জুলিয়ান কাট বা লম্বা লম্বি করে কেটে নিয়েছি। সব রকমের ক্যাপসিকামের মধ্যে সবচেয়ে বেশি সবুজ ক্যাপসিকামটা নিলে ভালো হয়, এতে করে দেখতে ভীষণ কালারফুল লাগে, খুব সুন্দর লাগে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্ক্রাম্বলড এগ। এবার খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তিন থেকে চার মিনিট কি পাঁচ মিনিট একটু রান্না করে নিলে এটা তৈরি হয়ে যাবে। কারণ ক্যাপসিকাম দেওয়ার পরে বেশি সময় নিয়ে চাউমিনটাকে কুক করা ঠিক না, এতে করে ক্যাপসিকামের যে কালার সেটা নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে। একটা খুন্তি দিয়ে খুব সহজে আস্তে আস্তে নেড়ে এটাকে রান্না করে নিচ্ছি। এই চিকন চিকন বা স্টিক নুডলস যাই বলেন, এই নুডলসটা দিয়ে এগ ভেজিটেবল চাউমিনটা আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে। আসলে খেতে তো একটু সফট সফট, এজন্য ভালো লাগে। আর স্প্যাগেটি দিয়ে যদি আপনারা রান্না করতে চান সেক্ষেত্রে অবশ্যই রেস্টুরেন্টের মতো হবে, কিন্তু আমার কাছে জিনিসটা আসলে অতটা ভালো লাগে না, একটু বেশি মোটা হয়, এই জন্য আমার মানে পার্সোনালি আমার পছন্দ কম। তো আপনারা বাসায় কোকোলা নুডলস বা যে কোনো স্টিক নুডলস দিয়ে এইভাবে এগ ভেজিটেবল চাউমিন রান্না করে ফেলতে পারবেন খুব সহজে, আর সবাই ভীষণ পছন্দ করবে, খুব সহজে তৈরি করে ফেলা যায়। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এভাবে বাসায় একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।